জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন।
নমস্কার বন্ধুরা, সকলকে অনেক অনেক welcome, good morning. একটা নতুন ব্লগ শুরু করছি, সাথে একটা নতুন দিনের সকালবেলা থেকে। তো আজকে 12ই জানুয়ারি রবিবার। তোমরা অনেকেই জানো পোগোর জন্মদিন, বিবেকানন্দের জন্মদিন, আর এই স্পেশাল দিনটাতে পোগোরও জন্মদিন অ্যাকচুয়ালি। তো কালকে তোমরা ব্লগে অলরেডি দেখে নিয়েছো যে প্রচুর প্রিপারেশন নেওয়া হয়েছে। আমরা সবাই মিলে যাচ্ছি একটা জায়গায় সেলিব্রেট করতে, তারপরে ছোট্ট করে একটা ফ্যামিলি পিকনিক হবে, বাইরেই বার্থডে সেলিব্রেশন হবে, অনেক কিছু প্ল্যানিং রয়েছে। তো সকাল সকাল উঠে গেছি, বাজে এখন প্রায় 7:30, 6:30 নাগাদ উঠেছি, স্নান টান হয়ে গেছে। পায়েস আর ঘুগনি বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো কি কি প্রিপারেশন চলছে না চলছে সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাড়ি পেরোচ্ছে, চলো একে একে করে সব কাজ করি। মোটামুটি আমরা 10:30টার মধ্যে ওখানে পৌঁছে যাওয়ার প্ল্যানিং আছে। ওই আর কি 10টা নাগাদ বেরিয়ে যাওয়ার প্ল্যানিং আছে। দেখা যাক কতটা কি হতে পারে। তো সবাই আমরা মোটামুটি উঠে গেছি আর সবাই মিলে যাচ্ছি, বড় কথা হলো এইটা। তো চলো রান্নাঘরে যাই, আমার অলরেডি ঘুগনি আর পায়েস বসানো হয়ে গেছে।
ঘুম থেকে উঠে স্নান সেরে রান্নাঘরে আজকে প্রথমে একদিকে চাপানো হয়েছে আজকে জন্মদিনের পায়েস। পায়েস ছাড়া তো জন্মদিন একেবারে ইনকমপ্লিট, কিন্তু আমাদের যেহেতু 5 বছর পর সেই জন্ম মাস পালন করা হয়, তাই পায়েস খাওয়ানোর ব্যাপারটা আজকেই আমরা একেবারে করে ফেলছি। আর এখানে মুড়ি খাওয়ার জন্য পিকনিকের ছোটোখাটো আয়োজন করা হয়েছে, তো সে কারণে বাড়ি থেকে ঘুগনি নিয়ে যাওয়া হচ্ছে আর বাইরে থেকে চপ কিনে নেওয়া হবে। প্রায় মোটামুটি হয়ে গেছে পায়েসটা রেডি। এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। এই গুড় আবার এসে গুড় নয়, আমাদের মামা বাড়ি থেকে এসেছে বিখ্যাত গুড়, একেবারে নলেন গুড়। তো গুড়ের আন্দাজটা মা খুব ভালো করে করতে পারে, সে কারণে মাকেই মিষ্টিটা দিতে বলা হয়েছে। আর চিনি একটুও দিইনি, পোগো চিনিটা পোগোর কাছ থেকে একটু দূরেই রাখার চেষ্টা করি। আর কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। খুব ভালো করে এরপরে মিক্স করে দেবো, তাহলে ব্যাস পায়েসটা রেডি। আর পুরো ঘর সকাল সকাল এত সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে, একদম নিচ থেকে গন্ধ পেলাম, বাড়িতে পায়েস হচ্ছে ঠিক যেন বোঝা যাচ্ছে। এখনও এলাচ গুঁড়োটা দিইনি, ভালো করে এটা মিক্স করে নিই, তারপর একটু এলাচ গুঁড়ো দিয়ে মুখটা বন্ধ করে দেবো। এখানে আমি জামাগুলো মোটামুটি আমাদের বার করে রেখে নিয়েছি। এই জামাটা আমার আগেও দেখেছেন আপনারা, এটা আমি পরেছিলাম, কিন্তু এইভাবে সেট করে পরা হয়নি, প্রথমবার পুরো সেটটা পরবো। আর আজকে এই সেটটা পরার বিশেষ কারণ হলো সেম জামা আমার আর বৌদির আর দিদির তিনজনেরই আছে, তো তিনজনে আমরা আজকে সেম সেম পরবো ঠিক করেছি। তার সঙ্গে চুড়ি আর ইয়াররিংসও বার করে নিয়েছি। আর এটা হলো পোগোর আজকে জন্মদিনের স্পেশাল জামা, দাদা এনে দিয়েছে ওর জন্য এই জামাটা বেশ কয়েক মাস আগেই তুলে রেখে দিয়েছিলাম আজকের দিনে পরানোর জন্য। এটা এসে আজকে পরবে। আর তার সঙ্গে পোগোর ফোর্থ বার্থডের একটা টি শার্ট অর্ডার করা হয়েছিল, এটা পরেও একবার কেক কেটে নেবে, তো সেটাও সাথে করে নিয়ে নিচ্ছি। আর পোগোর জন্মদিন উপলক্ষে প্রতি বছর ওর এই রূপোর থালা, বাটি, চামচ আর গ্লাসের সেটটা বার করা হয় ওই মিষ্টি আর পায়েস খাওয়ানোর জন্য। আর সাথে কিছুটা কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, ওপর থেকে পায়েসটা ডেকোরেশন করব।
পোগো রেডি হয়ে গেছে, কো দেখি।
আমরা দুজন
আর গলার বোটা মাথায় হয়ে গেছে, ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। চলো
চলো
নমো করো।
দাদা, এখনো গোপাল চকলেটই খাইনি, এখনো গোপালের চকলেট।
তাই নমো করো, নমো করো, মাথা নামিয়ে নমো করো বেটা। আর এখানে রাধাকৃষ্ণকে মাথা নামিয়ে কোমরটা ঝুঁকাও। হুম হুম।
চলুন, ঘড়িতে প্রায় 10:30, আমরা সমস্ত জিনিসপত্র নিচে নামিয়ে নিয়েছি। এরপর একে একে সবাই নিচে নামুক। অনেকগুলোই ব্যাগ হয়েছে, একে তো আমাদের পিকনিকও রয়েছে আর তার সঙ্গে গিফট পারপাসে যা কিছু দেওয়া হবে। তো সব কিছু এবার টোটোতে নিয়ে মা, বৌদি আর ঐশী এগিয়ে গেছে। আর সাথে আবার মাঝ রাস্তায় কিছুগুলো মিষ্টির প্যাকেটও তুলে নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য, সে কারণে একটা টোটো পুরোপুরি ভর্তি। আর আমি আর জোজো যাচ্ছি আলাদা করে স্কুটিতে। এদিকে দিদি গেছে আরেকটা টোটোতে বার্থডে কেকটা নিয়ে। বড়সড় একটা কেক তো কোনো রকমে ভেঙে গেলে মুশকিল হয়ে যাবে, সে কারণে একটা আলাদা টোটোতে দিদি নিয়ে যাচ্ছে। আর ওদিক থেকে অনির্বাণ আর বাবা গেছে গাড়ি করে পৌঁছে অলরেডি। জামাইবাবু ঠিক টাইম মতো পৌঁছে যাবে বলেছে, আর দাদার যাওয়া হবে না। তো আমরা অনেকটাই পৌঁছে গিয়েছিলাম, ভুল করে রাস্তাটা প্রায় ক্রস করে চলে গেছি। আবার ফেরত এলাম। ঠিক ডিয়ার পার্কের থেকে কিছুটা সামনের দিকে গেলেই বাঁ দিকে পড়বে বন্ধু পুরুলিয়া। চলুন এবারে ভেতরে যাই, সবাই মোটামুটি পৌঁছে গেছে, আমরাই রাস্তাটা ভুল করে একটু বেশি সামনের দিকে এগিয়ে চলে গিয়েছিলাম। ভেতরে পৌঁছে দেখলাম স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ওনার ছবির ওপরে মালা ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে, আর প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। চলুন আমরাও সেই প্রোগ্রামের এবার ভাগিদার হয়ে যাই।
আজ আমাদের মধ্যে জন্মদিন উদযাপন করবে সৌজন্য চেল। তার চতুর্থ বর্ষের জন্মদিন সে এবং তার পরিবার আমাদের সাথে উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছে।
তাদের জন্মদিন উদযাপন হবে বন্ধু পুরুলিয়ার হাত ধরে বন্ধুদের সাথে। এখানে শিশুদের জন্য তারা উপহার নিয়ে এসেছেন, সেই উপহারও তাদের হাতে তুলে দেওয়া হবে।
অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা সৌজন্যর জন্য।
আমরা সবাই সৌজন্যকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soujanya, happy birthday to you.
তার পরিবার থেকে পেল, সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, সেটা কিন্তু একটা উদাহরণ। সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিতে হয়। আমরা বলি, আমরা জানি শিশুরা ঈশ্বরের রূপ, সেটা কিন্তু আজকে প্রকাশিত এবং তার পরিবারের সদস্য।
পোগো স্টেজে দাঁড়িয়ে কেক কাটার জন্য রেডি এদিকে। আর বন্ধু পুরুলিয়া স্কুলে এসে সেখানে তার অনেক বন্ধু হয়েছে নতুন নতুন। সবাইকে না নিয়ে কি করে কেক কাটা যায়, তাই সবাইকে আমরা এখন স্টেজে তুলে নিচ্ছি একসঙ্গে কেক কাটার আনন্দটা সবার সঙ্গে ছড়িয়ে দেওয়ার জন্য। তো আমরা সে কাজেই লেগেছি। মাও এখানে সবাইকে একে একে বাচ্চাগুলোকে তুলে লাইন করে দাঁড় করাচ্ছে। অনেক দিদিরা রয়েছে, তারাও এখানে হেল্প করছে। আমার বৌদি এসেছে, দিদি এসেছে, আমার দুই বান্ধবী এসেছে। সকলে মিলে আজকের দিনটা সবার সাহায্য নিয়ে খুব ভালোভাবেই কেটে যাবে আশা করি।
Happy birthday dear Soujanya, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear. অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
কেক কাটা তো হয়ে গেছে, এবার সেই কেক সবারকার মধ্যে ভাগ করে দিতে এখানে পায়েল, প্রত্যুষা, বৌদি সবাই মিলে সেই কাজে লেগেছে। আর দিদি সমস্ত গিফটগুলোকে সামনে সাজিয়ে সাজিয়ে রাখছে যাতে দিতে সুবিধা হয়। সবাই মিলে যে যার মতো দায়িত্ব নিয়ে কাজে হাত লাগিয়েছে। আর এখানে বন্ধু পোগোর জন্মদিনের পাশাপাশি আজকে যে আমরা স্কুলটাতে এসেছি বন্ধু পুরুলিয়া, সেই স্কুলেরও আজকে জন্মদিন। সে কারণে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানও এখানে সাথে সাথে চলছে। তো সমস্ত বাচ্চাদের বিভিন্ন ভাগে পুরস্কার যারা পেয়েছে তাদের পুরস্কার হাতে তুলে দেওয়া হচ্ছে। আর এখানে সমস্ত বাচ্চাদের মধ্যে কেক দিয়ে দেওয়া হয়েছে, তারা সুন্দর মনের আনন্দে সেই কেক খাচ্ছে আর সুন্দরভাবে গোটা অনুষ্ঠানটা দেখছে।
পরিবারের সৌজন্যের পরিবারের সকলে এসে এখানে জমায়েত হয়েছি। এখন স্টেজে আমরা রয়েছি সৌজন্যের মা ও বাবা, সৌজন্যের দাদু, আর এবার স্টেজে ডেকে নিচ্ছি সৌজন্যের দিদাকে। আমার শাশুড়ি মা গত হয়েছেন ঠিক এক বছর আগেই, 14ই জানুয়ারি। সে কারণে ওনাকে আমরা আজকে ভীষণভাবে মিস করছি। এখন আমরা আমার মা রয়েছেন আর আমার শ্বশুর মশাই রয়েছেন। আমরা সকলে মিলে যারা রয়েছি আজকের বিশেষ এই দিনটাতে সমস্ত কিছু ভুলে সকলের সঙ্গে সে আনন্দটা ভাগ করে নিতে এসেছি। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আমাদের ছোট্ট সৌজন্যকে আশীর্বাদ করুন যাতে সে মানুষের মতো মানুষ হতে পারে, সকলের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, আর জীবনে কখনো যেন মাথা নিচু করে না বড় হতে হয়, সৎ পথে চলে সবসময় মাথা সোজা রেখে জীবন সংগ্রামে যেন জয়ী হয়। ধন্যবাদ।
How I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
পোগোর এই সুন্দর রাইমসটা বলার মধ্য দিয়েই আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে। এরপর বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্ট, অভিভাবক আর যারা গেস্ট এসেছেন সকলের জন্য বিদ্যালয়ের তরফ থেকেই খিচুড়ি খাওয়ার আয়োজন করা রয়েছে। মেনুতে রয়েছে হরেক রকমের পদ, কিন্তু আমাদের সময় ভীষণ কম ছিল হাতে, সে কারণে আমরা সেভাবে খেয়ে উঠতে পারিনি। বিদ্যালয়ের চারদিকটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে স্টুডেন্টদের হাতে রাখা অনেক ছোট ছোট ছবি দিয়ে, আর পাশাপাশি রয়েছে অনেক ধরনের তাদের বানানো হাতের কাজ, বিভিন্ন ধরনের থলি, কার্ড, হাতে রাখা জিনিস, সমস্ত কিছু। এরপরে আমাদের মেন কাজে লেগে যেতে হলো। আমরা সকলে মিলে সেই উদ্যোগে ভাগ করে নিলাম কাজ। বড় কাজটা এরপরে না সেরে ফেললে অনেকটাই লেট হয়ে যাবে। ঘড়ির কাঁটা বলছে বাজছে এখন প্রায় 2:30। তো সবাই মিলে আমরা এখন লেগে পড়েছি। সকলে মিলে একই কাজে হাত লাগালে খুব সুন্দরভাবে, অথচ বুঝতেই পারবো না কাজটা হয়ে যাবে। আমার এই কাজে আমার দুই বন্ধু আজকে এসেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সে কারণে। আর বাড়ির সমস্ত মানুষজন তো রয়েইছে। আর আজকের এই বিশেষ উদ্যোগ, এইভাবে আনন্দ সকলের সঙ্গে ভাগ করে নেওয়ার ব্যাপারটা আমার এক বন্ধুর কাছ থেকেই শেখা। মানুষ তো দেখেই শেখে, তাই না? আপনারাও চাইলে এইভাবে আপনার আনন্দ ভাগ করে নিতেই পারেন বন্ধু পুরুলিয়ার হাত ধরে। কন্ট্যাক্ট নাম্বার আমি শেয়ার করে দেবো, দরকার পড়লে আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। দেখুন নিজের আনন্দ কিভাবে সকলের মধ্যে ভাগ করে দিলে বহু গুণ আনন্দটা আরও বেড়ে যায়। সকলে মিলে সুন্দরভাবে আমরা এরপরে যা কিছু বাচ্চাদের জন্য আনতে পেরেছি সবটা ভাগ করে দিচ্ছি। আর এই কাজে আমাকে সাহায্য করছে স্কুলেরই বিভিন্ন টিচাররা।
সবশেষে স্কুলটা এত সুন্দরভাবে চারদিকটা সাজানো রয়েছে, বাচ্চাদের মতো করে আমাকে ভীষণভাবে ছবি তুলতে, ঘুরে দেখতে ইচ্ছা করলো। কারণ আমি একজন প্রাথমিক শিক্ষিকা, এই সমস্ত জিনিসগুলো আমাকে ভীষণভাবে টানে। তারপরে আমরা রওনা দিলাম আমাদের আজকের অনুষ্ঠানের পরবর্তী গন্তব্য ডিয়ার পার্কে। এটা আমরা আগে থেকে ঠিক করেই রেখেছিলাম যে ওখানে সেলিব্রেশন করার পর আমরা সকলে মিলে চলে আসবো ডিয়ার পার্কে। বাচ্চারা কিছুক্ষণ খেলবে, আমরাও সেখানে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করব। আর ডিয়ার পার্ক তো তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এটা পুরুলিয়ার সোনাঝুরির বাগান বলা যেতে পারে। একদিকে ইউক্যালিপটাস সোনাঝুরির জঙ্গল, আর একদিকে গভর্নমেন্টের বিভিন্ন ধরনের স্কিমের অফিস এখানে রয়েছে। তো আমরা সেই একদিকে সোনাঝুরি গাছ, অফিসের মধ্য দিয়ে যে সরু রাস্তা গেছে সেটা দিয়ে অনেক দূর হেঁটে গিয়ে তারপরে আমরা মেন যে সুরুলিয়া মিনি জু সেখান অবধি পৌঁছে যাব। চলুন ধীরে সুস্থিরে যাই। আর এত সুন্দর একটা টাইমে আমরা পৌঁছেছি না, বাজছে এখন ঠিক 3টা 3:30।
তো খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হলো, যা কিছু ভেবেছিলাম সবটাই করতে পেরেছি। আর সবাই মিলে একসঙ্গে এসছি বলে এবারের প্রোগ্রামটা আরও বেশি ভালো হয়েছে। আগের বছর তো আসতে পারিনি, তার আগের বছর যখন পোগোর 2 বছরের জন্মদিন সেলিব্রেট করেছিলাম তখনও গিয়েছিলাম জাহাজপুর বলে একটা জায়গায়, তো তখন সবাই মিলে যাওয়া হয়নি। তো যাই হোক, এবারে যখন সবাই মিলে এসেছি তখন আরও খুব ভালো মজা, সাথে সাথে কাজটা যখন হলো ভালো লাগলো।
সুরুলিয়া মিনি জুর এন্ট্রি ফি রয়েছে 25 টাকা পার হেড। আর এখানে আপনি বাইরে থেকে যে কোনো খাবার কিনে এনে খেতেই পারেন, কিন্তু তারপর সেটাকে পরিষ্কার করা আপনার দায়িত্বের মধ্যে পড়ে।
মেন গেট থেকে ডিয়ার পার্কের অনেকটাই ভেতরে হেঁটে হেঁটে যেতে হয়। আমরা একে একে সবাই জিনিসপত্র নিয়ে আরও আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি, খিদেও পেয়ে গেছে। আর বাচ্চারা যাই হোক, এখানে শিম্পাঞ্জি নাকি এসেছে সেটা নিয়ে প্রচণ্ড মাতামাতি আরম্ভ করে দিয়েছে।
সকলের পেট প্রায় তখন চুই চুই করছে, কারণ সকাল থেকে সেভাবে কিছু কারোরই খাওয়া হয়নি। তো আমরা যা কিছু নিয়ে এসেছি সব নিয়ে সবাই মিলে বসে গেছি। আর বাচ্চাদের জন্য আলাদা করে টিফিন আনা হয়েছে, সেগুলোই তারা এখন খাচ্ছে। তার মধ্যে ঐশীর কিন্তু মুড়ি খাওয়ার বিশাল শখ, ও কিন্তু বাচ্চাদের মতো টিফিন না খেয়ে মুড়ি খেতেই বসে গেছে।
তো এসেই আমাদের মুড়ি পর্ব শেষ, মুড়ি টুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে।
অনেকটা সময় হয়ে গেছে আর অনেক কিছু আনা হয়েছে, খেলার জিনিসপত্র, পিকনিকের মেজাজ। ঠিক মতো পিকনিক না, ওই বাড়ি থেকে জিনিসপত্র এনে খাওয়া দাওয়া চললো আর কি। ব্যাডমিন্টন নিয়ে আসা হয়েছে, ব্যাট বল নিয়ে আসা হয়েছে, সব ভাগে ভাগ হয়ে গেছে, নিজে নিজের পার্টনারের সঙ্গে নিজে নিজে <laughs> জুটে গেছে। কিছুক্ষণ বসবো এখানে, বেশি দেরি করব না, কারণ এর পরেও নেক্সট আরও প্রোগ্রাম রয়েছে, সেখানেও মানে টাইম থাকতে যেতে হবে। আমরা মোটামুটি ভেবেছি ওই 4:30 অবধি বাড়ি ঢুকে যাব, সেরকমই প্রোগ্রাম রয়েছে। এই হলো এই বছরের আমাদের কম্বিনেশন ড্রেসের, তাই তো? এবারে হোয়াইট।
পোগো এখানে তার দাদু ভাইয়ের সঙ্গেও আজকের এই বিশেষ দিনের একটা ছবি তুলে নিতে ব্যস্ত এখন। সবশেষে বেরিয়ে যাওয়ার আগে আমি চটপট ঘুরে নিতে এলাম চারদিকে কি কি রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো প্রথমেই পাশেই দেখলাম বেশ কয়েকটা ময়ূর রয়েছে, ময়ূরী রয়েছে, আর চারদিকটা খুব সুন্দর করে সাজানো। এরপর সাজানো জিনিসটাকে কতটা সুন্দরভাবে রাখতে পারবেন সেটা আপনার উপরেও একজন নাগরিক হিসেবে দায়িত্ব বর্তায়। পরিষ্কার পরিচ্ছন্ন তো মানুষজনই রাখবে, তাই না? পাশে রয়েছে ডিয়ার, ডিয়ার পার্ক যাবো আর ডিয়ার দেখবো না তা কখনো হয়? সংখ্যায় প্রচুর হরিণ রয়েছে আর সবগুলো একদিকেই এখন মুখ করে রেখেছে, নিশ্চয়ই কিছু ব্যাপার রয়েছে। যাই তো এদিকটাই। ও, ওদের জন্য খাবার এসেছে, তাহলে তো ওরা ভিড় করে থাকবেই একদিকে। কি সুন্দরভাবে একটা গেট খুলে খাবারটা ঢুকিয়ে পরের গেটটাকে আবার খোলা হলো দেখুন। আমরা চলে এসেছি ডিয়ার পার্কের পাশে একটা রেস্টুরেন্টে। এরপর এখানে খাওয়া দাওয়া হবে। তার আগে পোগোর যে সমস্ত নিয়মটা রয়েছে পায়েস খাওয়ানো, সেটা এখানে সেরে ফেলা হবে। পোগোর জন্য পায়েস সাজিয়ে দিয়েছি, আর তার সঙ্গে ওর সবচেয়ে পছন্দের মিষ্টি আনা হয়েছে কাজু বরফি। তো আমার বাড়ি থেকে আনা কাজু কিশমিশগুলো দিয়ে একটু সামান্য ডেকোরেশন করে দিচ্ছি। আর এই যে কেকটা দেখছেন, দিদি সবার জন্মদিনে একটা করে হাতে বানানো কেক আনে। তো কেনা কেকটা তো ওখানে কাটা হয়ে গেছে, এখানে হাতে বানানো কেকটা দিয়েই আমরা কেটে সেলিব্রেশন করব। সব কিছু সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এখানে দুটো গিফট রাখা রয়েছে, কি কি রয়েছে, কেক কি দিয়েছে সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব একদিন।
দিনে কভার করে।
কেক কাটার পর্ব চুকে গেছে, এরপরে আমরা সকলে মিলে বসে গেছি লাঞ্চে। বাজে এখন প্রায় বিকেল 5টা। লাঞ্চ বলা হবে কিনা জানি না, তবে মেনুতে রয়েছে প্রচুর খাবার। চিকেন ললিপপ থেকে রয়েছে baby corn chilli, kulcha, biryani, fried rice, chilli chicken, paneer chilli, যে যার পছন্দর মতো খাবার আজকে সবাই মিলে ভাগ করে খেয়ে নিচ্ছি। অনেকটা দেরি হলো বটে, কিন্তু সমস্ত কাজ দিনের শেষে যা কিছু পরিকল্পনা সব সার্থক রূপায়ণ হয়েছে।
হয়ে গেল বার, হ্যাপি বার্থডে শেষ, আসছে বছর আবার হবে।
আর কেক নেই মা।
আজকের এই বিশেষ দিনে যা কিছু ভেবে রেখেছিলাম তার সবটা সার্থক হতে পেরেছে একমাত্র আমার পরিবার, আমার বন্ধু বান্ধবীরা পাশে ছিল সেই কারণে। আপনারা আপনাদের ছোট্ট পোগোকে আশীর্বাদ করবেন যেন মানুষের মতো মানুষ হতে পারে। চলুন বাড়ির পথে পা বাড়াই, ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হবে আবার আগামী ব্লগে। গুড নাইট বন্ধুরা।